এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভগবানগোলা উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করল কংগ্রেস। জানিয়ে রাখি আপনাদের, এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভগবানগোলা উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করলেন কংগ্রেস। প্রার্থী হলেন আঞ্জু বেগম। কংগ্রেসের প্রার্থী হয়েছেন আঞ্জু বেগম। বর্তমানে তিনি ভগবানগোলা 2 নম্বর ব্লকের কংগ্রেস কমিটির সভাপতি পদে নিযুক্ত রয়েছেন। কংগ্রেসের প্রার্থী ঘোষণা হলো ভগবানগোলা উপনির্বাচনে, প্রার্থী হলেন কংগ্রেসের আঞ্জু বেগম। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করলেন। দাদা কিন্তু খুবই কাজের মানুষকে ভালোবাসেন এবং আমি তাতে আমাদের প্রিয় দাদা শ্রী অধীররঞ্জন চৌধুরী মশাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি দীর্ঘ 93 সাল থেকে পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম, তারপরে 98 আমি পূর্তের কর্মাধ্যক্ষ ছিলাম, তারপর 2005-এ মহিলা কংগ্রেস নেত্রী ছিলাম। 19 সালে 2019-এ আবার আমাকে ব্লক কংগ্রেস সভাপতির দায়িত্ব দিয়েছেন। সেইখানে আমি মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করেছি এবং দাদা এত কাজের মানুষকে ভালোবাসেন, যারা যারা কাজের মানুষ হয় তাদেরকে তিনি বেছে নিতে পারেন। আর দাদাই আমাকে এই জায়গাতে পৌঁছে দিয়েছেন, তাতে আমি খুবই খুশি।
সামনের দিন সাধারণ মানুষকে কি বার্তা দিচ্ছেন?
সাধারণ মানুষকে বার্তা দিচ্ছি, যদি আমি এখানে ভোট প্রচার করব, ভোট ভালোভাবে করব, ভোট যদি ভালো করতে পারি মানুষের পাশে আমি দাঁড়াবো, মানুষের আমি কাজ করব।
আচ্ছা, আজকে মীনাক্ষী মুখার্জি সাড়া পাচ্ছেন,
সেইখানে প্রচুর সাড়া পেয়েছি আমরা অনেক মহিলাদের কাছ থেকে। ওনারা অনেক কিছু আমাদেরকে বললেন যে আমাদের বার্ধক্য ভাতা হয়নি, আমাদের বাড়িঘর হয়নি, আমরা 100 দিনের কাজের টাকা পাইনি, অনেক কিছু ওনারা বললেন। আমরা তো অনেক কিছু বললাম কি আপনাদের শাসক দল আপনাদের পাশে দাঁড়ায়নি, কিন্তু আমাদের জোট প্রার্থী মোহাম্মদ সেলিমকে ভোট দেবেন, পাশ করাবেন, আমরা আপনাদের কাজ করব।
মূলত আপনার এই রাজনীতিতে আসা কিভাবে, রাজনীতিতে কিভাবে এলেন আপনি এবং কত সালে?
আমিও 1993 সালে রাজনীতির মধ্যে ঢুকেছি।
এই যে প্রচারে যাচ্ছেন, প্রচারে গিয়ে কি কি সমস্যার কথা বলছে বা এই প্রথমে আপনি ইয়ে হওয়ার পরে কি কি শুনিয়ে ইয়ে করবেন, মাঠে নামবেন?
প্রচার কি বলে করবেন?
আমরা মোহাম্মদ সেলিমের যেটা প্রচার করলাম সেটা যেটা বলেছি, তারপর এখনও উপনির্বাচনের যে প্রার্থী, আমি নিজে যেটা প্রচার করব, আমি যদি পাশ করি আপনাদের পাশে দাঁড়াবো, পানীয় জলের ব্যবস্থা করব, হসপিটাল যেমন ফুলপুর হসপিটাল আমাদের পড়ে আছে, যেমন আমাদের কোলান হসপিটাল পড়ে আছে, সিট নাই, বেড নাই, সেখানে ভর্তির ব্যবস্থা নাই, সে কাজগুলো আমি করব।
আচ্ছা, আপনি ভোটে, লোকসভা ভোটে আপনার কবে থেকে মানে প্রচারে নামবেন?
প্রচার না
লোকসভা ভোটে আমি তো প্রচারে নেমে গেছি আমরা সব।
সরি, বিধানসভায়।
বিধানসভা প্রচারে কালকে থেকে নেমে যাব।
কেমন লাগছে প্রার্থী হিসেবে নাম ঘোষণা হওয়ায়, যে শুনতে পেলেন আপনি প্রার্থী হচ্ছেন, কেমন লাগছে, কতটা খুশি?
কতটা খুশি?
যতটা আমি খুশি তার চাইতে আমাদের কর্মীরা বেশি খুশি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আঞ্জু বেগম।
আপনি আগে কি পদে ছিলেন?
আমি ব্লক কংগ্রেস সভাপতি ছিলাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কোলান রমনাপাড়া, আমড়াহারা জিপি।
আপনার বয়স?
আমার বয়স হচ্ছে 52।